আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা নিউজ দেখলাম যে এয়ারপোর্টে প্রবাসীদেরকে ভিআইপির মর্যাদা দেওয়া হবে। সেখানে অনেক প্রবাসী ভাই মন্তব্য করেছেন যে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দরকার নাই, এটা আবার বৈষম্য সৃষ্টি করবে, বরঞ্চ এয়ারপোর্টের ভিতরের সেবার মান উন্নত করা হোক, যাতে কোনো ধরনের হয়রানি করা না হয়। অনেক সময় প্রবাসীদের লাগেজ আটকে দেওয়া হয়, লাগেজ খোলা হয়, কোনো কিছু নাই তারপরও লাগেজ খোলা হয়, নানান ধরনের হয়রানির সম্মুখীন হতে হয়। এবং কি বিমান নামে যদি সাতটা বাজে নয়টা বাজে লাগেজ আসে। উন্নত দেশগুলোতে দেখেন, আমি ইমিগ্রেশন পার করার আগে গিয়ে দিয়ে আমার লাগেজ এসে হাজির হয়ে রয়েছে। সিঙ্গাপুরে কয়েকবার আমি ভিডিও করে আপনাদের দেখাইছিলাম যে এয়ারপোর্ট থেকে নামছি, বিমান থেকে নামার পরে আমরা যে ইমিগ্রেশন পুলিশের কাছে আমার পাসপোর্ট দিয়ে বের হয়ে গিয়ে দেখি আমার লাগেজ দাঁড়িয়ে আছে, আমরা যাওয়ার আগে লাগেজ চলে যায়। এই সেবার মানটা উন্নত করা হোক। এমনকি প্রবাসীদেরকে যেই মালামাল আনার জন্য শর্তগুলো দেওয়া হয়েছে এগুলো সহজ করা হোক। এখন একজন প্রবাসী মাত্র দুইটা ফোন ইউজ করতে পারে। আপনারা জানবেন যে অনেক প্রবাসী এখন দুইটা ফোন এমনি নর্মালি ইউজ করে। এখন তার পরিবারের কেউ ভাই, মা বাবা, আত্মীয় স্বজন কেউ যদি একটা ফোন গিফট চায়, ওই ফোন গিফটটা আনা যাচ্ছে যাচ্ছে না। তাই প্রবাসীদের জন্য যে ছয়টি ফোন সীমাবদ্ধ ছিল, এই ছয়টা ফোন করা হোক। এবং স্বর্ণ যেইভাবে নিয়ন্ত্রণ করা হয়েছিল, প্রবাসীদের দেখা গেল যে গহনা আনতে গেলে বিপদে পড়বেন, ট্যাক্স দিতে হবে। মানে চব্বিশ ক্যারেটের স্বর্ণ আনা যাবে না ট্যাক্স ছাড়া। চব্বিশ ক্যারেটের স্বর্ণ যদি আপনি গহনা হিসাবে আনেন, ওরা ট্যাক্স দিতে হবে ওদেরকে। এগুলো সহজ করা হোক, লাগেজ নীতি পরিবর্তন করা হোক, এতেই প্রবাসীরা খুশি। প্রবাসীরা বিরোধী হতে চায় না, প্রবাসীরা চায় এয়ারপোর্টের সেবার মানটা উন্নত হোক এবং সেখানে কোনো ধরনের হয়রানি না হোক, যাতে প্রবাসীরা খুব সহজেই ইমিগ্রেশন পার হয়ে দিয়ে প্রবাসে যেতে পারে, প্রবাস থেকে আসতে পারে। দেখা গেলো অনেক প্রবাসী দেশে আসবে, বাড়ি থেকে গাড়ি নিয়ে যায় এয়ারপোর্টে, ফ্লাইট নামার কথা ছিল সাতটা বাজে, তো নামছে গাড়ি সেইভাবেই পরিবার থেকে গাড়ি নিয়ে এয়ারপোর্টে গেছে, গিয়ে দেখলো যে তার বিমান থেকে এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন শেষ করে লাগেজ নিয়ে বের হইতে তিন ঘন্টা সময় শেষ। তখন একটি গাড়িও ড্রাইভার রাগান্বিত হয়ে যায়, পরিবারও বোরিং হয়ে যায়। তাই সেবার মানগুলো উন্নত করলে সবাই খুশি হবে, প্রবাসীরা খুশি হবে। আমার সাথে কে কে একমত কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।